সাড়ে পাঁচ মাসের অন্তঃসত্ত্বা মহিলার ডিম্বাশয়ের টিউমার, জটিল অস্ত্রোপচারের সাফল্য সামশেরগঞ্জের অনুপনগর মাদার অ্যান্ড চাইল্ড হাসপাতাল। ঝাড়খণ্ডের বাসিন্দা মাসুদা বিবি নামের ওই মহিলা অসহ্য পেটে যন্ত্রণা নিয়ে অনুপনগর মাদার অ্যান্ড চাইল্ড হাসপাতালে চিকিৎসার জন্য আসেন। বিশিষ্ট স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর তপন সামন্ত সমস্ত পরীক্ষা করতেই ধরা পড়ে ওই মহিলার ডিম্বাশয়ে বড় আকারের টিউমার রয়েছে। অন্তঃসত্ত্বা অবস্থাতেই অস্ত্রোপচারের সিদ্ধান্ত নেন ডাক্তার তপন সামন্ত। মঙ্গলবার খুব ভালো মতো অস্ত্রোপচার সফল হয়। প্রসূতি মহিলা ও গর্ভস্থ সন্তান বর্তমানে দুজনেই সুস্থ রয়েছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. ঝাড়খণ্ডের সাহেবগঞ্জ জেলার বিশনপুর গ্রামের বাসিন্দা মাসুদা বিবি নামের এক অন্তঃসত্ত্বা মহিলা অসহ্য পেটে যন্ত্রণা নিয়ে অনুপনগর মাদার অ্যান্ড চাইল্ড হাসপাতালে চিকিৎসার জন্য আসেন। বিশিষ্ট স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর তপন সামন্ত সমস্ত পরীক্ষা করতেই ধরা পড়ে ওই মহিলার ডিম্বাশয়ে বড় আকারের টিউমার রয়েছে। সাড়ে পাঁচ মাসের অন্তঃসত্ত্বা অবস্থাতেই অস্ত্রোপচারের সিদ্ধান্ত নেন ডক্টর সামন্ত, কারণ অস্ত্রোপচার না করলে ঘটতে পারত জীবনহানির মতো ঘটনা। মঙ্গলবার খুব ভালো মতো অস্ত্রোপচার সফল হয়। প্রসূতি মহিলা ও গর্ভস্থ সন্তান বর্তমানে সুস্থ রয়েছে। সম্পূর্ণ বিনামূল্যে ডক্টর তপন সামন্তের তত্ত্বাবধানে সুচিকিৎসায় সফলভাবে অস্ত্রোপচার হওয়ায় স্বস্তিতে পরিবারের লোকেরা।
পেটে ব্যথা, পেটে ব্যথা নিয়ে তোমার রবিপুর নার্সিংহোম নিয়ে গেল ছবি তুলতে। তো ওখানে রিপোর্ট করলো, তো বললে টিউমার ছোট আছে। দেড় মধ্যে রিপোর্টে ধরা পড়লো কি দেড় মাসের বাচ্চা আছে পেটে।
হুম
পেটে দেড় মাসের বাচ্চা, রিপোর্টের ওষুধ টষুধ খেলো, ওষুধ খাওয়া ফের আরও বেশি হয়ে গেল। সকাল আটটাতে এসে ফের ডাক্তার দেখলে, রিপোর্ট টিপোর্ট সব দেখলে, দিয়ে বললে কি এই ধুলিয়ান হসপিটালে অপারেশন করে দিব।
হুম
হসপিটাল থেকে দুদিন রেখে সুস্থ করে পাঠাইলে বাড়ি।
হুম হুম
ফের ধরে ফের ডাকলে ছ তারিখে, ছ তারিখে ডেট ছিল, তো ছ তারিখে হয়নি, তো সাত তারিখে হয়েছে অপারেশনটা।
কি অপারেশনটা হয়েছে?
হ্যাঁ, অপারেশন সাত তারিখে হয়েছে।
ও,
সরকারি হাসপাতালেই অনুপনগরে?
হ্যাঁ, সরকারি হসপিটালে হয়েছে।
পেটে বাচ্চাও আছে নাকি?
পেটে বাচ্চাও আছে।
কত মাসের বাচ্চা?
আচ্ছা, বাচ্চা কেমন আছে?
এখন বাচ্চা পাঁচে চলছে, পাঁচ মাসের।
পাঁচ মাসের।
হ্যাঁ।
ও।
মা বাচ্চা দুটো ভালো আছে?
হ্যাঁ, মা বাচ্চা দুটোই ভালো আছে।
এই প্রথম অনুপনগর মাদার অ্যান্ড চাইল্ড হাসপাতালে অন্তঃসত্ত্বা অবস্থায় থাকাকালীন কোনো মহিলার অস্ত্রোপচার হলো এবং তা সফল হওয়ায় খুশি চিকিৎসকেরা।
তা গত পনেরো তারিখে আমার কাছে আসেন যে পেটে বাচ্চা ষোলো সপ্তাহের, মানে চার মাসের পেটে বাচ্চা, আর পেটের মধ্যে একটা বড় একটা টিউমার, সাইজ মানে আপনার বারো সেন্টিমিটার ইন্টু বারো সেন্টিমিটার ইন্টু দশ সেন্টিমিটারের বড় size, with severe pain abdomen, পেটে ব্যথা নিয়ে আমার কাছে আসেন।
আমি হসপিটালে আমাদের জেনারেল ওয়ার্ড ভর্তি করা হয়, হসপিটালে ওনাকে পরিষেবা দেওয়া হয়। তারপরে ওনার ব্যথা কমছিল না। তারপরে পুনরায় আবার ছ তারিখ, গত ছয়ই অক্টোবর ওনাকে দেখে আমরা ভর্তি করে অপারেশনের সিদ্ধান্ত নিই যে না, বাচ্চা থাকবে কিন্তু টিউমার কেটে বাদ দেওয়ার অপারেশনের সিদ্ধান্ত নিই। যথারীতি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়ে পেশেন্টকে ভর্তি করে অপারেশনের জন্য আমরা প্রস্তুতি নিই। এবার অপারেশনের সময় পেট খোলার পরে দেখা যায় যে পেটের মধ্যে বা মানে বাচ্চার বাচ্চার ঘরে বাচ্চা তো ছ মাসের আছে, আর পেটের মধ্যে বাঁ দিকে বাঁ দিকে ডিম্বাশয়ে একটা বড় টিউমার, সেটা প্যাচ খেয়ে পাকিয়ে গিয়ে জড়িয়ে পেটের না মধ্যে নাড়িভুড়ির মধ্যে জড়িয়ে গিয়ে একদম কালো হয়ে গেছে। বিশাল বড় টিউমার, যেটা ওই যে আগেই বললাম সাইজটা বারো সেন্টিমিটার ইন্টু বারো সেন্টিমিটার ইন্টু দশ সেন্টিমিটার, সেটা ওমেন্টাম গাঁট পুরো জড়িয়ে আছে। কিন্তু আমরা সেটাকে যথেষ্ট মানে সাবধানতা অবলম্বন করে ওনাকে অপারেশন করে টিউমারটা বাদ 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 দিয়েছি। এখন মাও ভালো আছে, পেটের মধ্যে বাচ্চা আছে, বাচ্চা এখন পেটের মধ্যে বাইশ সপ্তাহের মানে সাড়ে পাঁচ মাসের বাচ্চা। এখন মাও মা বাচ্চা দুজনেই, মানে পেটের মধ্যে যে বাচ্চা, বাচ্চার হার্ট রেটও ভালো আছে, মাও ভালো আছে।
যে আমাদের ডিম্বাশয় যেখানে হয়, যে যে মহিলা ভর্তি হয়েছেন তার একটা টিউমার হয়েছে, এই টিউমার যদি বাড়তে থাকে তাহলে মা এবং যে বাচ্চা জন্ম নেয়নি তার দুজনেরই মানে অসুবিধা হয়। এই অপারেশনটা করার জন্য সাকসেসফুল হওয়ার পর মা বাচ্চা দুটোই ভালো থাকবে। আমরা বারবার বলি যে অনুপনগর এমসিএইচ শুধুমাত্র আমাদের শামশেরগঞ্জ নয়, আশপাশের ব্লকের লোকেদের সুবিধা হয়েছে। তা আপনারা দেখতে পেলেন যে এই এই পেশেন্টটা আমাদের ঝাড়খণ্ড থেকে এসেছে। ঝাড়খণ্ডে অনেক পেশেন্ট, যেহেতু লাগোয়া ঝাড়খণ্ড বর্ডার লাগোয়া, অনেক পেশেন্ট এখানে আসেন। তা আমার সাধুবাদ থাকলো ডাক্তারদের প্রতি যে এই এই সেট আপে এই অপারেশনটা করা হয়েছে। যদিও এটা টাফ ডিসিশন একটা, কিন্তু টাফ ডিসিশন না নিলে মা এবং বাচ্চা দুজনেরই ই হতে পারতো, ক্ষতি হতে পারতো। আমরা জানিয়ে রেখেছিলাম পেশেন্টকে, কিন্তু ওনাদের ওনাদের ইয়ের জন্য ভালো হয়েছে যে আমাদের মা বাচ্চা মা বাচ্চা দুটোই ভালো আছে এবং টিউমারটাকে রিমুভ করা হয়েছে।
Prime diagnostic and polyclinic, আধুনিক চিকিৎসা ও অভিজ্ঞ বিশেষজ্ঞ চিকিৎসকদের সুপরামর্শের সঠিক ঠিকানা। অর্থোপেডিক, জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জারি, স্ত্রী ও প্রসূতি রোগ, ইউরোলজি, কার্ডিওলজি, নবজাতক ও শিশু রোগ, জেনারেল মেডিসিন সমস্ত রোগের বিশেষজ্ঞ চিকিৎসক এখানে বসছেন। মল, মূত্র, রক্তের সব রকম পরীক্ষা, এছাড়াও C T scan, digital X ray, U S G, echocardiography, Doppler studies, uroflowmetry সব রকম ছবি তোলা হয়। বিশদে জানতে ফোন করুন nine double eight three nine two nine seven eight zero এই নম্বরে। ঠিকানা প্রাইম ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক, পঁচানব্বই পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ।